হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Samia from Samia's vlog. আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আসলে লাস্ট ফ্রাইডেতে আমার খালামণিদের আর আমার ছোট মামার আমাদের বাসায় ইনভাইটেশন ছিল।
বেসিক্যালি
বেসিক্যালি যেহেতু আমার ছোট খালু বাহির থেকে থ্রি ইয়ার্স পর বাংলাদেশে এসেছে, এই জন্যই মূলত আমরা ছোট খালুর জন্য সবকিছু আয়োজন করেছি। ওকে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা তিরিশ আর আমাদের অনারেবল গেস্টরাও চলে এসেছে। তো খালামণিরা আমাদের জন্য কি নিয়ে এসেছে এগুলো একটু বলি। এনেছিল হচ্ছে মিষ্টি, দই আর ডিফারেন্ট কাইন্ডস অফ ফ্রুটস। আর আমার ছোট মামা আমাদের জন্য এনেছিল হচ্ছে ছানা, দই, ফ্রুটস। এই ছানা মিষ্টিগুলো খেতে অনেক মজা লাগছিল, অনেক বেশি সফট ছিল। আমি তো মামা মিষ্টিগুলো আনার সাথে সাথেই দইটা খেয়ে ফেলেছিলাম, আর এর সাথে দইটাও অনেক বেশি মজা ছিল। গেস্টরা আসার পর আমরা welcome ড্রিঙ্কও দিয়েছিলাম, বাট সরি ওইটা ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, এখন আসি হচ্ছে দুপুরের লাঞ্চে আমরা ওনাদের জন্য কি কি প্রিপেয়ার করেছি। লাঞ্চে ছিল হচ্ছে চিংড়ি মাছ ভুনা, রুই মাছ ভুনা, কাবাব, পোলাও, গরুর মাংস, চিকেন রোস্ট আর স্যালাড, আর এর সাথে সাদা ভাত তো মাস্ট। সাদা ভাত ছাড়া তো বাঙালিয়ানা পরিপূর্ণই হয় না। আমার ছোট আঙ্কেলের আমার বড় বোনের হাতের ভর্তা খুবই পছন্দ, বাট আপু ইচ্ছে করে ভর্তা বানায়নি, কারণ আমার ছোট খালু খালামুনিরা আমার ছোট মামা আপুর হাতের ভর্তা পেলে আর কোনো মেইন ডিশ ট্রাই করবে না। তাছাড়া গেস্টরা তো আমাদের বাসায় কিছুদিন থাকবেই, তাই আপু বলেছে তখন ভর্তা বানিয়ে খাবে। সো এই তো আমি আর আমার আপু খাবারগুলো অনেক সুন্দর করে ডেকোরেট করে দিয়েছিলাম। এখানের প্রত্যেকটা খাবারই অনেক লোভনীয় লাগছিল দেখতে। সো এই তো একটু পর সবাই লাঞ্চ করতে বসে পড়েছিল আর আমরা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিলাম। আর এখানে সবার প্রিয় বোম্বাই মরিচও ছিল, স্পেশালি আমার ছোট খালামণির জন্য এই বোম্বাই মরিচগুলো আনা। যাই হোক, আপু খাবারগুলো সুন্দর করে বেড়ে দিচ্ছিল আর আমি একটু শর্ট নিয়ে নিচ্ছিলাম। আমাদের সাথে আমাদের কাজিনরাও খাবারগুলোর ভিডিও করছিল। আসলে আমরা এমনই, খাবার দেখলেই আমাদের ইচ্ছে করে একটু খাবারগুলো ক্যাপচার করতে, আর আমাকে তো খাবারগুলোর ভিডিও ক্যাপচার করতেই হবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, এখন সবাই অনেক সুন্দর করে মজা করে খাচ্ছিল। খাওয়ার সময় আমার আপু খালামণিকে জিজ্ঞেস করছিল যে কাবাব খেতে কেমন হয়েছে। ও কাবাবের রিভিউটা জানতে চাচ্ছিল because ও কাবাবগুলো বানিয়েছে। ছোট খালামণি বাচ্চাদের মতো বলছিল যে অনেক ইয়াম্মি। সো আপু তো শুনে খুবই হ্যাপি, মনে হচ্ছিল ওই হ্যাপিনেস এর জন্য দশ বছর না খেয়ে থাকতে পারবে। এখানে আমি একটা র্যান্ডম ভিডিও ক্যাপচার করতে গিয়ে একটা রোমান্টিক সিন ক্যাপচার করে ফেলেছি, সেটা কি আপনারা একটু কাইন্ডলি বুঝে নেবেন, আমি আর কিছুই বলবো না। আসলে that's so sweet. আসলে বড়রা খাবার খাওয়ার পর আমরা বসেছিলাম ছোটরা খেতে, আর আমার বোনের খেতে বসে ভিডিও করা শেষ হচ্ছিল না। অবশ্য ভিডিওগুলো না করলে এই সুন্দর মোমেন্ট গুলো আমরা পেতাম না পরে। খাওয়া দাওয়া শেষ করার পর আমি আমার মামাতো বোনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, আর এই সুইট মোমেন্টটা আমার বড় বোন ক্যাপচার করতে ছাড় দেয়নি। All thanks to her. আড্ডার মাঝেই আমরা খেলছিলাম উনো, আর এটা হচ্ছে উনোর আপডেট ভার্সন। মজাই লাগছিল এই উনোটা খেলতে। এরপর বিকেলের দিকে আমি ছোট খালুর জন্য পাটিসাপটা পিঠা বানাচ্ছিলাম। তো সন্ধ্যার নাস্তায় ছিল হচ্ছে পাটিসাপটা পিঠা, দই, মিষ্টি, বড় কমলা, আপেল, পেয়ারা। সো ওনারা সবাই একসাথে বসে নাস্তা করছিল। এর ফাঁকে আমি চলে গিয়েছিলাম হচ্ছে চা বানাতে। আমি সবার জন্য দুধ চা বানাচ্ছিলাম। এখানে আলমির আমার খালাতো ভাই খাচ্ছিল, ওকে অনেক কিউট লাগছিল, তাই ওকে একটু ক্যাপচার করে নিলাম। আর এরই মধ্যে আমার চা বানানো কমপ্লিট, তো সবাইকে চা সার্ভ করে দিলাম। সো আজকের দিনটা সবার সাথে অনেক আনন্দ করে কাটিয়ে। সো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।